স্বাস্থ্য অধিদপ্তরের ডিজির সঙ্গে তর্কে জড়ানো চিকিৎসককে বহিষ্কার। ময়মনসিংহ মেডিকেল কলেজ মডেক মমেক হাসপাতালে স্বাস্থ্যসেবার মান ও ব্যবস্থাপনা পর্যালোচনায় সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডিজি সঙ্গে হাসপাতালের casualty in charge doctor Dhandev Barman নামে এক চিকিৎসকের সঙ্গে প্রকাশ্যে বাকবিতণ্ডার ঘটনা ঘটে। এই ঘটনার জেরে ওই চিকিৎসককে বহিষ্কারের নির্দেশ দিয়েছে ডিজি। শনিবার সকালে শনিবার ছয় ডিসেম্বর সকালে শিশুদের মূত্রাশয় ও প্রজননতন্ত্রের চিকিৎসা বিষয়ক একটি সেমিনারে প্রধান অতিথি হিসাবে মমেক হাসপাতালে যান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। সেমিনারে অংশগ্রহণের আগে তিনি হাসপাতাল পরিদর্শনে যান। পরিদর্শনে তিনি হাসপাতালের সেবার মান, জরুরি বিভাগ পরিচালনা, রোগী ব্যবস্থাপনা ও স্টাফদের উপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন। এই সময় casualty in charge doctor Dhandev Barman তার বিভাগীয় সীমাবদ্ধতা, তীব্র জনবল সংকট এবং দায়িত্ব পালনে চাপ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। এর ফলে ডিজি ও তার মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। পরিস্থিতি শান্ত হওয়ার আগেই স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার ধনদেব বর্মনকে বহিষ্কারের নির্দেশ দেন। এ সময় হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ গোলাম ফেরদৌস, সহকারী পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ মাইন উদ্দিন খান সহ হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা ও চিকিৎসকগণ উপস্থিত ছিলেন। এই ঘটনায় অভিযুক্ত চিকিৎসক ডক্টর ধনদেব বর্মনকে হাসপাতালের ক্যাজুয়ালিটি বিভাগের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। ঘটনার সত্যতা স্বীকার করে মমেক হাসপাতালের সহকারী পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ মাইন উদ্দিন খান বলেন, পরিদর্শনে সেবার মান নিয়ে মহাপরিচালকের সঙ্গে ক্যাজুয়ালিটি বিভাগের ইনচার্জ ডাক্তার ধনদেব বর্মনের উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, যা মোটেও ঠিক হয়নি। এই ঘটনায় তাকে তাৎক্ষণিক দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই ঘটনায় পরবর্তী ব্যবস্থা পরে জানানো হবে।